তো ওদেরকে ফেলে এসে পড়েছি। এটা হচ্ছে আমাদের নেক্সট লেভেল ড্রাইভার, মানে একটা বড় গাড়িকে হার মানিয়ে দিয়েছে।
ওই যে এটা খারাপ হয়ে গেছিলো, এটা ঠিক করলাম লাগিয়ে। তারপরে যে স্টার্টিং এটা
Hello guys, welcome to my new vlog. Guys তোমরা সবাই ভালো তো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আমার এই নতুন vlog এ তোমাদের স্বাগতম। তো গাইস আজকে আমি বাড়িতে চলে যাব। আমি পিসি বাড়িতে আসছিলাম, তো তোমরা আগের vlog এ তো দেখেইছো। তো আজকে আমি বাড়িতে চলে যাব। তো আজকের vlog টা একটা ধামাকাদার হতে চলেছে, তো vlog টা দেখতে থাকো, পুরো ইন্টারেস্টিং ফুল এনজয় হবে vlog টা। তো গাইস এখন সকালকার ব্রেকফাস্টটা এই যে তালের ক্ষীর আর মুড়ি দিয়ে এগুলো দিয়ে কমপ্লিট করা যাক। গাইস দেখতে পাচ্ছ ছোট ছোট পিঁপে গাছে কত বড় বড় পিঁপে ধরেছে, দেখতে পাচ্ছ কতগুলো পিঁপে ধরেছে, কত সুন্দর। তো আরো ছিল, ওই সেগুলো বিক্রি করে দিয়েছে, এখন এই কয়টাই রয়েছে। গাইস এখানে কবিতাগুলো চান করছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখতে পাচ্ছ চান করতেছে কত সুন্দর। এই যে দেখো, এই যে একটা চলে গেল, এই যে আরেকটা আর ওই যে এগুলো চান করবে, এই যে নেমে গেল চান করতে। সো গাইস আরেকটা মামা বাড়িতে এসে এই যে প্রসাদ খেলাম, ভাত প্রসাদ। তো গাইস আমরা এখন রেডি হয়ে পড়েছি, এখন আমরা বাড়িতে যাব। তো চলো বাড়িতে যাওয়া যাক। গাইস এখন আমরা বাড়িতে চলে যাব, টোটো দিয়ে চলে যাওয়া যাক। সো গাইস আমরা এখন বাড়িতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ টোটো চড়ে। তো চলো বাড়িতে যাওয়া যাক। আর গাইস সামনে এই যে ব্রিজ আছে, শঙ্কর ব্রিজ, এই যে। আর গাইস ওই যে বলবো দেখিয়ে দিচ্ছি, ওই যে ওইদিকে বলবো, আর এদিকে ব্রিজ। তো চলো যাওয়া যাক। ওই যে দেখতে পাচ্ছ এখানে বলবো, তো চলো। আর এই যে শঙ্কর ব্রিজে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ শঙ্কর ব্রিজ। গাইস নদীটা দেখো একবার, নদীটা জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছে, কত বড় নদী। আর ব্রিজটা দেখতে পাচ্ছ কত বড়, সানসেট হইতেছে,
ওখানে ভিউটা ভিউটা কি
খুব সুন্দর হয়েছে ব্রিজটা। এই যে আরেকটা টোটো বাইপাস করে যে দিয়ে চলে গেল। গাইস এই যে আমাদের টোটো, আর আমরা যাচ্ছি বাড়িতে, অনেকদিন পরে বাড়িতে যাচ্ছি, তো ওকে ছেড়ে চলে যেতে লাগবে।
এতদিন পরে যাবো, ভালো মন্দ ছাড়াই যাবো।
তো স্যার নেই নেই এ স্যার তুই मैं भी স্যার। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। এই যে ব্রিজটা পার হয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছ এটা বারো বিশার রাস্তা। তো আমরা এখন বারো বিশা দিয়ে যাব। বারো বিশা দিয়ে না কোথা দিয়ে?
আমরা যাবো হলো মাদার
ও মালিকবাড়ি স্কুলের এদিকে যাবো। আর দেখতে পাচ্ছ কত বাস নিয়ে যাচ্ছে গাড়ি দিয়ে।
ভাই।
তো গাইস আমরা এই যে এই সাইডের রাস্তা দিয়ে ঢুকে যাব, এই সাইড দিয়ে মালিকবাড়ি স্কুল হয়ে তারপর আমাদের বাড়ির দিকে যাব। তো চলো যাওয়া যাক। এই যে ঘুরে বললাম, তো চলো এদিক দিয়ে যাওয়া যাক। এখন আমরা এই যে এখান থেকে নেমে এই যে এদিকে এসে বললাম, তো চলো এখন এই রাস্তা দিয়ে যাওয়া যাক। সেখানে গেট পড়ে গেছে, তো এখন একটু দাঁড়াতে লাগবে, ট্রেনটা বোধহয় আসছে।
গাইস এখানে ট্রেনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ, মানে মাল ট্রেন, মালগাড়ি, মালগাড়ি যাচ্ছে। কত বড় ট্রেনটা দেখতে পাচ্ছ। তো এটা গেলে আমরা এখন পার হয়ে যাব। গাইস ট্রেনটা চলে গেল। তো চলো আমরা এখন রেলঘাটটা পার হই। আর গাইস সানসেট হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে রেলগেট। তো চলো এদিক দিয়ে যাওয়া যাক। গাইস আমাদের পিছনে একটা ট্রাক্টর পড়েছে, এই যে দেখতে পাচ্ছ হেভি ড্রাইভার, ট্রাক্টরকে আগে যেতেই দিচ্ছে না, দেখতে পাচ্ছ যে। তো ওদেরকে ফেলিয়ে এসে পড়েছি। টোটো ড্রাইভার ভাই, মহেন্দ্র দশ লাখ, টোটো দেড় লাখ, তার টোটোর সাথে পারছে না, এটাকে বলে হেভি ড্রাইভার। এইটা হচ্ছে আমাদের নেক্সট লেভেল ড্রাইভার, মানে একটা বড় গাড়িকে হার মানিয়ে দিয়েছে টোটো দিয়ে। মানে বড় গাড়ির আগে আমরা টোটো গাড়ি নিয়ে এসে পড়েছি। তো ওরা ভালো ড্রাইভার, হেভি ড্রাইভার। দেখতে পাচ্ছ আরো গাড়ি আসছে। গাইস গাড়িটা বোধহয় কি হয়ে গেছিলো, তো এখন ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো পুরো ফাস্ট চালিয়েছে আজকে গাড়িটা দাদা।
গাড়িটা অনেক খারাপ হয়েছিল, তার জন্য এই যে এটা খারাপ হয়ে গেছিলো, এটা ঠিক করলাম লাগিয়ে। তারপরে যে স্টারিং এটা অন হচ্ছিল না, তার জন্য ঠিক করলাম। তো এখন ঠিক হয়ে গেছে, এখন আমরা যাওয়া যাক।
তো সব ঠিক হয়ে গেছে, এখন চলো যাওয়া যাক। এই যে পিসা সিঙ্গানা নিয়ে আসলো দোকান থেকে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক এখন।
তখন
সো গাইস তারপরে যে বিরিয়ানির দোকানে চলে আসলাম, এই যে বিরিয়ানি নিয়ে যাব ভাবলাম, তো বিরিয়ানিটা নিয়ে যাই। তারপরে যে পিসাদের বাড়ি থেকে তাল এনেছিলাম, তো এগুলো নিয়ে যাবো। এই যে সাইকেলে করে, সাইকেলে বেঁধে দিয়েছে, এই যে এদিক দিয়ে যাবো ডাইরেক্ট এদিক দিয়ে।
আলবিদা, টাটা।
গাইস আমরা এখন দেখতে পাচ্ছি অন্ধকারে এই রাস্তা দিয়ে যাচ্ছি, নদী পাড়ের রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ চাঁদ। তো চলো এই এই রাস্তা দিয়ে যাওয়া যাক, তাড়াতাড়ি যাই। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, পুরো অন্ধকার, লাইট জ্বলে যাচ্ছি। আমরা এখন বাড়িতে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে বাড়িতে চলে আসলাম। তো গাইস আজকের ব্লগটা এই দিই। তো ব্লগটা কীরকম লাগলো প্লিজ কমেন্টে বলে দাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো thanks for watching, bye. একটা বড় গাড়িকে হার মানিয়ে দিয়েছে টোটো দিয়ে, মানে বড় গাড়ির আগে আমরা টোটো গাড়ি নিয়ে এসে পড়েছি।